নিজেকে গুরুত্ব দিন। আপনি যতক্ষণ না নিজেকে গুরুত্ব দিতে পারছেন, কেউ আপনাকে পাত্তা দেবে না। জনে জনে প্রত্যেককে আপনাকে অবহেলা করতে শুরু করবে। শেষ কবে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের মুখটা দেখেছেন ভেবে বলুন তো, বলতে পারবেন? আসলে আপনি কোনোদিনও আজ পর্যন্ত নিজেকে নিয়ে ভাবেননি। এবার থেকে, এখন থেকে নিজেকে নিয়ে ভাবুন। নিজেকে প্রশ্ন করুন যে আসলে আপনার মন কি চাইছে। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনি সবসময় অপরের উপর ডিপেন্ড করে থাকেন, সবসময় অপরকে জিজ্ঞেস করে চলেন। হ্যাঁ, আপনি অপরের মতামত নিতে পারেন, কিন্তু শেষ সিদ্ধান্ত আপনি নেবেন। আপনার যদি মনে হয় যে না, এই কাজটা করতে ভালো লাগছে, আপনি করবেন। তবে দেখবেন যেন অন্যায় কাজ না হয়, অপরের ক্ষতি না হয়। নিজেকে গুরুত্ব দিন বন্ধু। আপনার মধ্যে যে আমিত্বটা রয়েছে, আপনার মধ্যে যে প্রতিভা রয়েছে, তার বিকাশ ঘটান। আপনি অনেক কিছু পারেন, আপনি একা পারেন বন্ধু। একটা কথা আছে না, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। একদমই তাই। যদি কেউ না আসে তো না, কি আছে তাতে, আমি একাই যাব। আগে চেষ্টা তো করুন। আপনি যদি সবসময় অপরের উপর নির্ভর হয়ে থাকেন, কেউ হাত বাড়ালে তবেই আপনি সামনের দিকে এগোবেন তার হাতটা ধরে। জীবনে না শুধুমাত্র একবার নয়, প্রত্যেক পদক্ষেপে আমাদের পরীক্ষার মুখোমুখি হতে হয়। যে মানুষটা আজ হয়তো আপনার হাত ধরেছে, একটা পরীক্ষা আপনি পাশ করে গেলেন, কিন্তু বাকি পরীক্ষাগুলোতে কি হবে? সে মানুষটা যদি পরবর্তীকালে হাতটা ছেড়ে দেয়, সেই মানুষ যদি পরবর্তীকালে আপনাকে সাহায্য করতে না চায়, তখন কি করবেন? তাই প্রথম থেকেই স্বনির্ভর হওয়ার চেষ্টা করুন, নিজের থেকে কিছু করার চেষ্টা করুন। হ্যাঁ, সেখানে হয়তো দেরি হবে, আপনি বারবার বাধার মুখোমুখি হতে হবে আপনাকে, বারবার পিছলে পড়বেন, উঠতে যাবেন, পড়ে যাবেন। তবু মনে রাখবেন আপনি একদিন একদিন ঠিক পারবেন, কারণ আপনি এতবার চেষ্টা করেছেন, ঠিক পারবেন একটা সময়। তাই বলবো, নিজের থেকে কিছু করার চেষ্টা করুন, লক্ষ্য স্থির রাখুন, সামনের দিকে এগিয়ে যান। আর সমালোচনা, নিন্দা এগুলো লোকে করবে। প্রত্যেকের জীবনে একজন না একজন দেখবে সমালোচক আছে। যে সবাই তাকে পছন্দ করে তা নয়, সে যে যত গুণী মানুষ হোক না কেন, দেখবেন একজন না একজন থাকবে তার সমালোচনা করছে। সে যত ভালো কাজ করুন না কেন, ভালো ভালো চিন্তা করুন এবং ভালো কাজ করুন, সামনের দিকে এগিয়ে যেতে হবে, নিজেকে মোটিভেট করতে হবে, ভালো কিছু অ্যাচিভ করতে হবে। আর ভালো কিছু অ্যাচিভ করার জন্য একটু সহ্য করতে হবে সব সমালোচনা, নিন্দা। হাসি মুখে উড়িয়ে দিন না, সামনের দিকে এগিয়ে যান। চুপ থাকুন। চুপ থাকা মানে এটা নয় যে যা খুশি বলছে আমি মেনে নিচ্ছি, এটা নয়। চুপ থাকা মানে না নিজেকে একটু স্ট্রং বানানো, একটু স্ট্রং করা, মজবুত করা মনটাকে। যে যা বলছে, যা অপমান করছে, কর না, আমি আরও নিজেকে শক্ত করে নিচ্ছি, মনটাকে স্ট্রং করে নিচ্ছি। বুঝলেন? ভালো থাকবেন, একদম কান্নাকাটি করবেন না, মন ভাঙবেন না, উদ্যমে সামনের দিকে এগিয়ে যান।